আজকের কি কি মাল পাঠাইছো দোস্ত?
আজকে গেছে লাউ গেছে, টমেটো গেছে, খিরাই গেছে, পেঁপে গেছে, পাতাকপি, টোটাল মিলে আমরা দুই গাড়ি মালের পর্যন্ত।
হ্যাঁ, দুই গাড়ি। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পারছেন আপনারা কদু টমেটো এসে গেছে। এ কোন জায়গা থেকে এসেছে জানি না, অবশ্যই আপনাদেরকে শোনাবো যে কোথা থেকে এসেছে কদু। এই যে আমার এই ভাইপো আর এই যে ভাই নামাচ্ছে। কাকা, এই টমেটোর কদু কোন জায়গা থেকে আনেছেন?
এটা আনিছি লেবু গাছের থেকে।
লেবুগাতি। কার মাল এটা?
ওই যে ওই সামনের নাম কি আমি বলতে পারবো না।
কত টাকা ভ্যান ভাড়া আপনার লেবুগাতি থেকে?
একশো টাকা।
একশো টাকা। সর্বনাশ করেছে। এই যে টমেটোর চেহারাও দেখেন,
বস্তা ধরো।
আর কদু তো সেরকম, দাম অনেক কম, তরি তরকারির দাম অনেক কম।
ওটা না, ওই না, ওটা ওই বাস্তা সাপ লাগে।
এখন গাড়ি লোড হবে, দেখেন এই জায়গায় ট্রেতে লোড হয়ে গেছে, গাড়ি লোড হবে, গাড়ি আসতে একটু দেরি হচ্ছে। তো এর আগে এক ট্রাক গেছে খিরাই লোড হয়ে, এখন টমেটো লোড হবে। আর মাল আসতেছে, এখনও আসতেছে, যে কদু আছে জায়গায়, টমেটো আছে, আড়তজাত করা সব মাল আছে, মাল টেরে জাত করছে। ওই যে এভারেজ মিলে ভালো পরিবেশ এ জায়গায় সমস্ত কাঁচামাল খরিদ করা হয়, আর এই জায়গা থেকে গাড়ি লোড করে বিভিন্ন বাজারজাত করা হয়। খুলনা, যশোর, আপনার নড়াইল, ঢাকা, বিভিন্ন জায়গায় এ জায়গা থেকে মাল কিনে গাড়ি লোড করে বাইরে পাঠানো হয়। যেহেতু এ জায়গায় খেতালের ভাগটা বেশি, হিদে, বাসুড়ি, লেবুগাতি, ইছামতি, এদিকে খেতালের ভাগটা বেশি, চাকই, রুখালি, আপনার খুলশেখালি, অনেক খেতাল আছে এ জায়গায়। যদি মাল ঠিকমতো কিনা হয় বা ঠিকমতো যদি বাজারজাত করা যায় তো অনেক চাষি লাভবান হবে। তো এই হলো এই চাষিদের অবস্থা। মাল জিনিসের অনেক দাম, কিন্তু তরি তরকারি বর্তমান সস্তা। তো আজান দিচ্ছে, আর বেশি লম্বা করবো না ভিডিও। তো আজকের মতো এই হলো এই জায়গার পরিবেশ। আমার দোস্ত এই যে আড়তের মালিক আছে দাঁড়িয়ে, মানে এক গাড়ি লোড হয়ে চলে গেছে আর এক গাড়ি লোড হচ্ছে। তো দর্শক, এই হলো এই জায়গার অবস্থা। আপনাদের কাঁচামাল থাকলে অবশ্যই নিয়ে আসবেন। এই জায়গায় নতুন আড়ত, আমার দোস্ত হলো মালিক। এই জায়গায় টমেটো,
আমরা এখান থেকে মাল সব সম্পূর্ণ বাইরে পাঠাই, ঢাকার মোকামে বেশি পাঠাই, চিটাগাং, তারপরে কুমিল্লা, বিভিন্ন বড় বড় মোকামে আমরা এখান থেকে বড় বড় গাড়ি করে মাল পাঠাই।
হ্যাঁ
যে কারণে আমাদের মাল যত হোক না কেন আমরা টেনশন করি না, যেরকম আমদানি সেরকম রপ্তানি।
হ্যাঁ।